ভারত তথা বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র সিয়াচেন, আর সেখানেই ভারতের সেনাবাহিনী স্থাপন করতে চলেছে ইউনিফর্ম লঞ্চিং প্যাড, অর্থাৎ একসঙ্গে তিনটি আক্রমণ। প্রতিরক্ষা মন্ত্রকের নির্দেশে DRDO, Defence Research and Development Organisation, এই অসাধ্য সাধনের কাজটি অনেক আগেই শুরু করে দিয়েছিল সবার অগোচরেই। লক্ষ্য হলো 18,000 ফুট উচ্চতা থেকে একই সাথে একই প্ল্যাটফর্ম থেকে স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং সঙ্গে দূরপাল্লার কামান থেকে গোলাবর্ষণ, অর্থাৎ ইউনিফর্ম লঞ্চিং প্যাড অ্যাটাক। তবে এটা ভারতের কাছে নতুন কিছু নয়। 2007 সালেই এই ইউনিফর্ম লঞ্চিং প্যাড থেকে ভারত পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল। 2025-এ এসে আবার সে নিয়ে চর্চা শুরু হয়, কারণ এবার এই লঞ্চিং প্যাড স্থাপন করা হবে মাটি থেকে 18,000 ফুট উঁচুতে, অর্থাৎ সিয়াচেনে। কারণ এবার 18,000 ফিট উচ্চতায় স্থাপন করা হবে এই লঞ্চিং প্যাড প্রায় 270 বর্গমাইল এলাকা জুড়ে। স্বাধীনতার পর থেকেই এই এলাকা অর্থাৎ সিয়াচেনকে নিয়ে pakistan ও ভারতের মধ্যে সংঘাত লেগেই রয়েছে। তবে 1984 সাল থেকে এটি পাকাপাকি ভারতের দখলে। সিয়াচেনে লঞ্চিং প্যাড স্থাপন করা কেন এত উত্তেজনাপূর্ণ? কারণ এখানকার প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশ খুবই প্রতিকূল। এখানে চারিদিকে বরফ দিয়ে ঘেরা, এখানে বরফ ঘেরা খাড়াই পাহাড়, দিনের গড় তাপমাত্রা -25 ডিগ্রি এবং রাতে আরও কম -42 ডিগ্রি। সারা বছর হাড় হিম করা ঠান্ডা। এখানে বিন্দুমাত্র অসতর্ক হলেই বিপদ। এই প্রতিকূল অবস্থায় যেখানে সাধারণ অস্ত্রই কাজ করতে চায় না, সেখানে ইউনিফর্ম লঞ্চিং প্যাড স্থাপন করা খুবই চ্যালেঞ্জের। 1984 সালে অপারেশন মেঘদূতের সাফল্য পাওয়ার পর থেকেই ভারতীয় সেনাবাহিনী এই স্থানটিতে দিন রাত 24 ঘন্টা 365 দিন ঘাঁটি গেড়ে রয়েছে। কারণ সিয়াচেনের একদিকে যেমন রয়েছে pakistan, অন্যদিকে রয়েছে সুযোগ সন্ধানী চীন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 5 বছরের মধ্যে তারা টার্গেট সেট করবে। কিন্তু এর মধ্যে যদি কোনো রকম সমস্যা দাঁড়ায়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রক বলেছেন সবকিছু ঠিকঠাক থাকলে প্রায় 5 বছরের মধ্যেই টার্গেট সেট হয়ে যাবে। প্রকল্পটা যদি কোনো রকমভাবে ব্যর্থ হয়, তবে তার সমাধান খুঁজে চেষ্টা চালাতেই থাকবে সরকার, কারণ এই বিরলতম সাফল্যের অংশীদার হতে চায় যে কোনো মূল্যেই। ভারতের মতো দেশে সিয়াচেনের অর্থনৈতিক গুরুত্ব খুব কম হলেও এখানকার রাজনৈতিক এবং ভারতের মতো দেশে সিয়াচেনের অর্থনৈতিক গুরুত্ব খুব কম হলেও রাজনৈতিক গুরুত্বের কারণে বিশেষজ্ঞরা এর নাম দিয়েছে বুনো গোলাপ।